তো এই বিজনেসটা করে কিন্তু মানে কৃষক ভাইরা অতি কম সময়ের মধ্যে লাভবান হতে পারবে।
আচ্ছা,
যেমন আমাদের ধান কাটা 10 থেকে 12 দিন হয়, এই 10 থেকে 12 দিনের মধ্যে আপনারা মানে 1 থেকে 1.5 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন।
212 সিসির 3600 RPM।
3600 RPM RPM এই মেশিনটা, এটা তিনটে গিয়ার আছে।
আচ্ছা আচ্ছা, এটাতে তিনটা গিয়ার আছে, গিয়ার বক্স নিচে, ইঞ্জিন উপরে।
হ্যাঁ, এটা তিনটে গিয়ার আছে। তো এর যে টায়ার কন্ডিশনটা আছে খুবই হেভি টায়ার,
আচ্ছা, আর কোচবিহারের থেকে মোটামুটি 60 কিলোমিটার পর্যন্ত ফাইন্যান্স হয়ে যাবে।
ফাইন্যান্স হয়ে যাবে।
আর এটাতেও সরকারি ভর্তুকি, চাইলে ফর্ম ফিল আপ করতে পারেন ওনারা।
হ্যাঁ, সরকার ভর্তি
ফাইনালি চলে এসেছি কোচবিহার নিউ ডিজিটাল মেশিনারি শপে। হ্যাঁ বন্ধুরা, কিছুদিন আগেও এই শোরুমের ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। যেহেতু সামনে দুর্গাপূজা রয়েছে, আপনারা অনেকেই আশা করেছেন যে পুজোর আগে একটা ভালো মেশিন কিনবেন, নিজের ঘরে তুলে নেবেন। তো ফাইনালি নিউ ডিজিটাল মেশিনারি শপে এসেছি, যেখানে আপনাদের মনের মতন ধান কাটার মেশিন, ধান গম ভাঙার মেশিন, প্লাস পাশাপাশি রয়েছে মিনি পাওয়ার টিলার। তো বিভিন্ন ধরনের বাজেটের গাড়ির প্রচুর কালেকশন এসছে। আর তাছাড়া যেহেতু পুজোর আগে ভিডিও, আপনাদের জন্য ভালো ক্যাশ ডিসকাউন্ট থাকছে। তো চলুন হালকাভাবে লোকেশনটা দেখিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, এটা হলো কোচবিহারের একমাত্র কৃষি যন্ত্রাংশের দোকান নিউ ডিজিটাল মেশিনারি, যেখানে সব আপনাদের মনের মতন মেশিনারি জিনিসগুলো পেয়ে যাবেন। আর এই শোরুমটি রয়েছে কোচবিহার রেলগুমটিতে। কোচবিহার রেলগুমটিতে যে ইন্ডিয়ান পেট্রোল পাম্প রয়েছে, এই পেট্রোল পাম্পের পাশেই কিন্তু কোচবিহারের এই নিউ ডিজিটাল মেশিনারি শপ রয়েছে। আর কোচবিহার রেলগুমটিটা কিন্তু ঠিক সামনে, এখান থেকে মাত্র 100 মিটার এলেই কিন্তু আপনারা এই নিউ ডিজিটাল মেশিনারি শপ পেয়ে যাবেন। তো আশা রাখছি আপনারা লোকেশনটা খুব ভালোভাবে বুঝে গেছেন। তো আজকে কি কি মেশিন এসছে চলুন আমরা গিয়ে দেখে নিচ্ছি। ভাই কি খবর, কেমন আছেন?
খুব ভালো। সামনে দুর্গাপূজা পাম, ভালো না থাকলে কি আর হয়?
অবশ্যই। তো দুর্গাপূজায় কি ঝলক টলক দিচ্ছে নাকি?
একদম দুর্গাপূজার সামনে কি ঝলক না দিলে কি চলবে? আমাদের বাঙালি ভাইয়ের জন্য কমসে কম।
অবশ্যই অবশ্যই। তোমরা কি দিচ্ছ, কোন?
আমরা এই দুর্গাপূজা মানে হচ্ছে বাঙালিদের উৎসব। তো এই দুর্গাপূজায় আমরা নতুন কিছু বিজনেস আইডিয়া নিয়ে আমরা চলে যাচ্ছি আর কি।
অবশ্যই।
তো আজকে দেখাবো আমরা যে ভাইরা আমাদের কৃষিকাজ করে, কৃষিকাজের পাশাপাশি ছোটখাটো বিজনেস করতে চায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো আমাদের সামনে ধান কাটার জন্য আমরা একটা মেশিন নিয়ে এসেছি,
হ্যাঁ। ও ধান কাটার মেশিন। আচ্ছা আচ্ছা, কিষান ক্রাফটের।
কিষান ক্যাপ কোম্পানি আমাদের।
আচ্ছা
তো এই বিজনেসটা করে কিন্তু মানে কৃষক ভাইরা অতি কম সময়ের মধ্যে লাভবান হতে পারবে।
আচ্ছা,
যেমন আমাদের ধান কাটা 10 থেকে 12 দিন হয়, এই 10 থেকে 12 দিনের মধ্যে আপনারা মানে 1 থেকে 1.5 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন।
আচ্ছা, মানে যে টাকা ইনভেস্ট করবে তার সেই টাকা দিয়ে নিজের মেশিনও হয়ে যাচ্ছে, উপরন্তু কিছু রোজগারও করতে পারছে। ঠিক আছে,
মাত্র 10 দিনে এই মেশিনের টাকা উঠে আসবে।
10 দিনে মেশিনের টাকা উঠে আসবে, ফাটাফাটি, আর কি চাই।
10 দিনে হ্যাঁ মেশিনের টাকা উঠে আসবে।
তো মেশিনটার সম্বন্ধে বলেন আগে।
মেশিনটা যে আমাদের মানে ইঞ্জিন পাওয়ার দেওয়া আছে সেটা হচ্ছে 212 সিসি 3600 RPM এই মেশিনের,
হ্যাঁ, 212 সিসির 3600 RPM।
3600 RPM এই মেশিনটা।
আচ্ছা
এটি আমাদের কিষান ক্যাপ ইন্ডিয়ান কিন্তু,
আচ্ছা, কিষান ক্র্যাপ ইন্ডিয়ান মেশিন।
হ্যাঁ ইন্ডিয়ান মেশিন। তো আমাদের যে এই যে সামনটাতে আছে এটা 4.5 ফুট জায়গা আছে, 4.5 ফিট জায়গায় একসঙ্গে কভার করবে।
আচ্ছা, 4.5 ফিট জায়গা আছে। আচ্ছা,
তো আমাদের এই মেশিনটা দিয়ে আপনারা 1 ঘন্টায় 2 থেকে 2.5 বিঘা ধান কাটতে পারবেন।
বাহ বাহ, 2 থেকে 2.5 বিঘা ধান কাটা যাবে এই মেশিন দিয়ে। বাহ বাহ বাহ। আচ্ছা, তো তাতে তেল কতটুক খাবে? 2 থেকে 2.5 বিঘা এই যে ধান কাটবে এক ঘন্টায়, তেল কতটুক খাবে?
তো এই মেশিনটা আমাদের আপডেট মডেল 2025-এ। এর আগের যে মডেলটা ছিল সেই মেশিনটাতে আমাদের 1 ঘন্টায় 2 লিটার তেল লাগতো, 1 ঘন্টায় 2 লিটার তেল লাগতো।
আচ্ছা, এক ঘন্টায় 2 লিটার তেল লাগে,
তো এখন এই মেশিন আমরা আপডেট হওয়ার পর 2025-এ এটাতে আমাদের 1.5 লিটার তেল লাগে, 1.5 লিটার তেল লাগে।
1.5 লিটার তেল লাগে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, খুব ভালো মেশিন রয়েছে। তো এবার এই মেশিন সম্বন্ধে আরেকটু ভালোভাবে বুঝিয়ে বলেন।
তো এই মেশিনটাতে আমাদের ইঞ্জিন লাগানো রয়েছে, ইঞ্জিনটা উপরে লাগানো রয়েছে, গিয়ার বক্সটা নিচে লাগানো রয়েছে।
হ্যাঁ, আচ্ছা, ও গিয়ার বক্স নিচে, ইঞ্জিন উপরে।
তো এতে টায়ার কন্ডিশনটা আছে খুবই হেভি টায়ার, একদম ট্র্যাক্টরের মতো বিট লাগানো রয়েছে, কোনো রকম স্লিপ করবে না,
আচ্ছা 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 আচ্ছা, মানে মানে কাঁচা মাটিতে ভালো চলতে পারবে, আর ক্ষেতের মধ্যেও যাতে ভালো চলতে পারে তার জন্য ভালো টায়ার লাগিয়ে দেওয়া আছে, খুবই ভালো মেশিন।
কাঁচা মাটি তো ভালো চলবে। হ্যাঁ, তো আগের যে মেশিনটা ছিল তার থেকে আমাদের এই নতুন আপডেট মেশিনে আমাদের ভালো একটা জিনিস দিয়েছে, এখানের মধ্যে আমাদের হাত গিয়ার লাগানো রয়েছে, হাত গিয়ার,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হাত গিয়ার, এই যে বন্ধুরা হাত গিয়ার দেওয়া আছে,
এর মধ্যে আমাদের 3টে গিয়ার লাগানো রয়েছে, 3টে গিয়ার লাগানো রয়েছে।
এটাতে 3টা গিয়ার লাগানো। আচ্ছা আচ্ছা,
এবার এখানে আমাদের যে দুইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে কাটিং, ধান কাটার জন্য আর কি, কাটিং চালু করার জন্য,
ও ধান কাটার, আচ্ছা ধান কাটার ওই ব্লেডটাকে কন্ট্রোল করার জন্য।
হ্যাঁ কন্ট্রোল করার জন্য। আর এখানের মধ্যে আমাদের ক্লাচ লাগানো রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্লাচ লাগানো রয়েছে।
এবার আপনাদের যে টাইনে ঘুরেতে লাগে, মানে আগের যে গাড়িটা ছিল সেটা আমাদের টাইনে ঘুরেতে লাগে, এখন আমাদের আপডেট হওয়ার পরে এই যে ব্রেক আছে এখানে চাকার মধ্যে, যেদিকে ডাবাবা ওইদিকে ঘুরে যাবে, দুই সাইডে দুটো লাগানো রয়েছে।
আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, মোট কথা এই মেশিনটা খুবই ভালো। এটা হলো আপগ্রেড ভার্সনের রয়েছে। তো যেটা হলো আসল কথা, তো এই গাড়িটার দাম কত রাখা হয়েছে?
এই গাড়িটার দাম রাখা হয়েছে 1,30,000।
1,30,000।
হ্যাঁ, আর কেউ যদি আমাদের দুর্গাপূজার সামনে চলে আসে তাদের জন্য আমাদের ডিসকাউন্ট রয়েছে 5,000 টাকা,
হ্যাঁ, মানে দুর্গাপূজার আগে কেউ যদি নেয় তার মানে 1,25,000 টাকা পেয়ে যাচ্ছে।
তাহলে 1,25,000 টাকাতে ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আর এই গাড়িতে কি ফাইন্যান্স হচ্ছে?
হ্যাঁ, এতে মানে কুচবিহার থেকে 60 কিলোমিটার পর্যন্ত ফাইন্যান্স হবে,
কোচবিহার থেকে 60 কিলোমিটারের মধ্যে ফাইন্যান্স হবে।
ফাইন্যান্স হবে।
তো মোটামুটি কত ডাউন পেমেন্ট দিলে ভাই বন্ধুরা পাবে?
30% ডাউন পেমেন্ট করতে লাগে।
30% ডাউন পেমেন্ট দিলে আপনারা গাড়িটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনাদের প্রয়োজন হলে ভিডিও স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে চলে আসবেন। আচ্ছা, এই মেশিনটাতে কি কোনো সরকারের ভর্তুকি পাওয়া যাচ্ছে?
এটা agriculture অফিস থেকে সাবসিডি করাই নিতে লাগে। আমাদের এখান থেকে যেটা আমাদের ডিলারশিপ কাগজ আছে সেটা আমরা দিয়ে দিই, আর এখান থেকে ফুল পেমেন্ট করে নিতে লাগে।
আচ্ছা আচ্ছা,
আর যেটা সাবসিডি করাই দেয় ওটা আপনাদের অ্যাকাউন্টে ঘুরে যাবে সরকার,
অটোমেটিক সরকার থেকে অ্যাকাউন্টে ঢুকে যাবে। আর সাবসিডির প্রক্রিয়াটা তো আপনারাই করে দেন।
হ্যাঁ ওটা আমরাই করে দিই।
ঠিক আছে। তো বন্ধুরা, নেক্সট এখানে কিষান ক্রাফটের আরো একখানা ধান কাটার রিপার রয়েছে। তো এটার গল্প কি আছে বলো?
তো এটা রয়েছে আমাদের যে ভাইয়ের যে বাজেট কম আছে তো তাদের জন্য এই রিপারটা।
হ্যাঁ, আচ্ছা,
যেমন আমাদের সামনে লাগানো হচ্ছে 4টে দাঁত লাগানো রয়েছে, এটা আগেরটা ছিল 4.5 ফুট, এটা হচ্ছে আমাদের 4 ফুট লাগানো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা 4 ফিট।
হ্যাঁ 4 ফিট, শুধু কাটাটা একটু কম করে লাগানো রয়েছে।
আচ্ছা আচ্ছা
আর এটার মধ্যে আমাদের লাগানো রয়েছে প্রিমিয়াম সিস্টেম, এর মধ্যে প্রিমিয়াম লাগানো রয়েছে।
আচ্ছা, প্রিমিয়াম সিস্টেম।
আগেরটা যে ছিল আমাদের ওটা আমাদের বেল্ট লাগানো ছিল, হ্যাঁ এটা আমাদের প্রিমিয়াম সিস্টেম।
হ্যাঁ, বেল্ট লাগানো ছিল।
আর এটা ইঞ্জিন হর্স পাওয়ার হচ্ছে তোমার 212 সিসি, হ্যাঁ 212 সিসি 3800 RPM।
আচ্ছা, 212 সিসির ইঞ্জিন। আচ্ছা, আর আগেরটা ছিল
ওই একই ইঞ্জিন একই লাগানো রয়েছে, ওটাও 212 সিসি 3800 RPM।
3800 RPM। আচ্ছা আচ্ছা
তো এর যে টায়ার টায়ারটা দেখতে পাচ্ছেন, এই টায়ারটা খুবই ভালো। তো আগের যে বিটগুলো লাগানো রয়েছে, বিটগুলো পাতলা লাগানো রয়েছে, এর মধ্যে ঘন লাগানো হয়েছে। তো এটা যে আমাদের রিপারটা রয়েছে, এটা হচ্ছে আমাদের আগের যে ইঞ্জিনটা রয়েছিল সেটা আমাদের উপরে লাগানো রয়েছিল, ইঞ্জিনটা উপরে লাগানো হচ্ছে, গিয়ার বক্সটা নিচে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো এটা আমাদের রয়েছে গিয়ার বক্স ইঞ্জিন একসঙ্গে লাগানো রয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তেলের ট্যাঙ্কিতে কতটুকু তেল আটে এটাতে?
এর মধ্যে আপনারা তেল রাখতে পারবেন 3 লিটার, 3 লিটার তেল রাখতে পারবেন।
3 লিটার তেল রাখতে পারবে। আচ্ছা আচ্ছা। আর এটা ঘন্টায় কতটুকু মাইলেজ কি আছে?
এটা ঘন্টায় 1.5 লিটার লাগবে, 1.5 লিটার লাগবে।
এটা ঘন্টায় 1.5 লিটার লাগবে, মানে সেম ওই মেশিনে যা লাগে।
সেম একই মেশিন, শুধু আমাদের এটার মধ্যে কাটাতে একটু ছোট করে লাগানো রয়েছে।
আচ্ছা, আর এক ঘন্টায় কতটুকু কাটতে পারবে এটা?
1 ঘন্টায় 2 বিঘার মাটি,
এক ঘন্টায় 2 ঘন্টা 2 বিঘা মাটি।
হ্যাঁ 2 বিঘা জমি কাটতে পারবে। তো এই মেশিনে আপনারা কিন্তু ক্লাসটা হাতে পেয়ে যাচ্ছেন।
ও
আগের মেশিনে যেমন আমাদের গিয়ারের মতো লাগানো রয়েছিল, তো এটার মধ্যে আমাদের হাতের মধ্যে ক্লাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ।
আর এখানে যে আমাদের গিয়ার সিস্টেমটা রয়েছে, এটা হচ্ছে আমাদের গিয়ার সিস্টেম।
এটা হচ্ছে গিয়ার সিস্টেম।
আগেরটা যেমন মাঝখানটা ছিল আমাদের গিয়ারটা, এটা আমাদের সাইডে লাগানো রয়েছে গিয়ার সিস্টেম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইডে লাগানো রয়েছে,
আর কাটিং সিস্টেমটা আমাদের একই আছে।
একই আছে।
আর এটা বন্ধ করা এবং চালু করা খুবই সোজা।
আচ্ছা আচ্ছা
তো এটা যেমন আছে, এখানে আপনার সুইচ সিস্টেম লাগানো রয়েছে, এটা দাবাই দিলে ব্যাস বন্ধ হয়ে যাবে।
আচ্ছা
আর এর মধ্যে আমাদের RPM লাগানো রয়েছে স্পিড কম বেশি করার জন্য,
আচ্ছা আচ্ছা, মানে আরপিএমটা বাড়ানো হয়েছে, মানে সেটা স্পিডটাকে বাড়ানো কমানোর জন্য, কন্ট্রোল করার জন্য।
কন্ট্রোল করার জন্য আর কি গাড়িটাকে। আর আমাদের এই যে চাকার মধ্যে লাগানো রয়েছে, যেই দিক দিয়ে ঘুরাবা ওই দিক দিয়ে দাবাই দিলে ব্যাস হয়ে গেল, ওই দিক দিয়ে অটোমেটিক ঘুরে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মেশিনটা ভালোই রয়েছে। বন্ধুরা, প্রয়োজন হলে ফোন করে চলে আসবেন। তো দুর্গাপূজার আগে যেহেতু ভিডিও, নিশ্চয়ই এটাতেও অফার আছে, তো এটাতে কত দাম রাখা হয়েছে এটার?
এটার মধ্যে তো এটার দাম রয়েছে 1,20,000। এবার হ্যাঁ, 1,20,000 রয়েছে।
1,20,000।
এবার দুর্গা পূজার আগে যদি কেউ নেয় তাহলে আমাদের ডিসকাউন্ট রয়েছে 5,000 টাকা,
আচ্ছা, দুর্গাপূজার আগে যদি কেউ নেয় 5,000 টাকা ডিসকাউন্ট আছে।
5,000 টাকা ডিসকাউন্ট।
আর চাইলে এটা ফাইন্যান্সেও নিতে পারে।
আর চাইলে ফাইন্যান্সও নিতে পারে,
আর কোচবিহারের থেকে মোটামুটি 60 কিলোমিটার পর্যন্ত ফাইন্যান্স হয়ে যাবে।
হ্যাঁ ফাইন্যান্স হয়ে যাবে।
আর এটাতেও সরকারি ভর্তুকি, চাইলে ফর্ম ফিল আপ করতে পারেন ওনারা।
হ্যাঁ, সরকার ভর্তি।
ঠিক আছে বন্ধুরা, আপনাদের প্রয়োজন হলে ফোন করে চলে আসবেন।
কৃষক ভাইদের জন্য আরো একটি মডেল আমাদের, যেটা আমাদের ধন্যবাদ যাদের 2-4 বিঘে মাটি জমি আছে, তো তারা যদি নিজের জমি চাষ করতে চায় ট্রাক্টরের পিছনে পিছনে না ঘুরে, তো তাদের জন্য নিয়ে যাচ্ছি আমরা RBW company, হ্যাঁ মিনি পাওয়ার উইডার, 13.5 HP diesel চালিত ইঞ্জিন,
RBW company. আচ্ছা, মানে আচ্ছা, 13.5 হর্স পাওয়ারের ডিজেল চালিত ইঞ্জিন।
ডিজেল চালিত ইঞ্জিন।
ও, এটা তো মনে হয় সেলফ স্টার্ট হয়,
হ্যাঁ, এটা সেলফ স্টার রয়েছে, আবার ম্যানুয়াল স্টার রয়েছে।
ম্যানুয়ালও স্টার্ট রয়েছে।
এই যে সামনে আমাদের ম্যানুয়াল স্টার রয়েছে, এখানে সেলফ স্টার লাগানো রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর এর মধ্যে আপনারা ছকার পেয়ে যাবেন, কোনো জার্কিং এর জন্য আমাদের ছকার লাগানো রয়েছে, জার্কিংটা কম হয় এর জন্য ছকার লাগানো রয়েছে।
মানে জার্কিংটা যাতে কম হয় তার জন্য সকাল লাগানো রয়েছে। আচ্ছা, এটা এক ঘন্টায় কতটুকু মাটি চাষ করতে পারে?
তো এই 1 ঘন্টায় এটা দিয়ে আপনারা 1.5 থেকে 2 বিঘা মাটি জমি চাষ করতে পারবেন।
এক ঘন্টায় 1.5 থেকে 2 বিঘা মাটি চাষ করা যেতে পারে। তার জন্য কত খরচ পড়তে পারে? মানে তেল কি খায় এটা?
1 লিটার তেল
1 লিটার তেলে
1 ঘন্টা চলবে 1.5 থেকে 2 বিঘা মাটি।
এক ঘন্টায় চলবে 1.5 থেকে 2 বিঘা মাটি। তো আজকে এটার দাম কত রাখা হয়েছে?
এটার দাম রাখানো রয়েছে 95,000। হ্যাঁ,
95,000 টাকা। আর যদি দুর্গাপূজার আগে আসে
আর পূজার মার্কেটে আমরা ডিসকাউন্ট দিচ্ছি এটার জন্য 5,000 টাকা,
5,000 টাকা। তার মানে পূজার আগে কেউ যদি নিতে আসে 90,000 টাকায় দিয়ে দিচ্ছ।
90,000 এটা পেয়ে যাবে।
বাহ! তো বন্ধুরা, ভালো অফার রয়েছে, চলে আসুন পূজার আগে। এটাতেও কিন্তু ফাইন্যান্স হয়ে যাবে মোটামুটি 60 কিলোমিটারের ভেতর।
আর 60 কিলোমিটারের ভিতর। আর এটার মধ্যে যে ফাইন্যান্স করতে চাই 30% ডাউন পেমেন্ট করতে লাগে।
30% ডাউন পেমেন্ট করলে আপনারা ফাইন্যান্সে এই মিনি পাওয়ার টিলারটা পেয়ে যাচ্ছেন। নেক্সট এখানে আরো মেশিন রয়েছে, এটা প্রো কিং এর, এটাও কিন্তু ভালো মেশিন, বাঘের বাচ্চা মেশিন।
হ্যাঁ,
আচ্ছা, এই মেশিনটা সম্বন্ধে বলেন।
তো এটা হচ্ছে আমাদের প্রোকিং মেশিন, এর মধ্যে কিন্তু সবকিছু একই ফেসিলিটি রয়েছে। তো এটা কেউ যদি ছোট নিতে চায় তো তাদের জন্য।
আচ্ছা
তো এর মধ্যে আমাদের 32টি ব্লেড লাগানো থাকে রোটাভেটর, এটা 3.5 ফুট জায়গা কভার করবে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আমাদের পেট্রোল ইঞ্জিন।
আচ্ছা,
এটার দাম রাখানো রয়েছে আমাদের 50,000।
50,000।
হ্যাঁ,
আর ডিসকাউন্ট কত দিচ্ছেন এটাতে?
এবার পূজার মার্কেটে যদি আপনারা পূজার আগে কেউ নেয় কোনো ভাই, তো তাদের জন্য ডিসকাউন্ট রয়েছে আমাদের আরো 5,000,
5,000, মানে 45,000 টাকা দাম থাকছে।
45,000 এটা দিয়ে দেবো। এরপর আমাদের আরো রয়েছে 7.5 SP, চিতা মডেল,
নেক্সট এখানে আচ্ছা, চেতক মডেল।
হ্যাঁ, পেট্রোল ইঞ্জিন।
আচ্ছা, এটা কত হর্স পাওয়ারের?
তো এটি যদি নিতে চায় তো এটা হচ্ছে আমাদের 7.5 HP, 7.5 horse power.
7.5 horse পাওয়ারের। আচ্ছা,
তো এটা 32টি ব্লেডের।
এটা 32টি ব্লেডের।
হ্যাঁ, এটা 1 ঘন্টায় 1 লিটার তেল 1 বিঘা জমি চাষ হবে।
বাহ বাহ বাহ। তো এটার দাম কত পড়ছে?
এটার দাম রাখানো হয়েছে 45,000।
45,000।
পূজার আগে কেউ যদি নেয় ডিসকাউন্ট রাখবো 3,000, 3,000 ডিসকাউন্ট রাখবো, 42,000 টাকার দাম আছে এটা।
3,000 এটাতে। আচ্ছা, 42,000 টাকা দাম আসছে।
তবে পূজার আগে, পূজার পরে আসলে কিন্তু হবে না।
আচ্ছা আচ্ছা। তো এরপরে প্রো কিং এর আরো একখানা মেশিন রয়েছে।
তো এটি হচ্ছে আমাদের পোকিং। তো এটা আমাদের 15 HP, 15 HP horse power.
হ্যাঁ, 15 speed এটা। আচ্ছা
তো এটা আমাদের সেলফ স্টার্ট হবে, ম্যানুয়ালও স্টার্ট রয়েছে। তো এটা আমাদের 40টি ব্লেডের থাকে।
আচ্ছা, এটা 40টি ব্লেডের।
হ্যাঁ, এটা 40টি ব্লেডের থাকে।
আচ্ছা
আর এটা হচ্ছে আমাদের ডিজেল চালিত ইঞ্জিন, একসঙ্গে আপনার 4.5 ফুট জায়গা কভার করে নিয়ে যেতে পারবেন। আর 1 ঘন্টায় 1 লিটার তেল দিয়ে 1.5 থেকে 2 বিঘা মাটি জমি চাষ হবে।
আচ্ছা আচ্ছা, 1.5 থেকে 2 বিঘা মাটি চাষ হচ্ছে। তো এটার দাম কত রাখা হচ্ছে?
এটার দাম লাগানো হয়েছে 90,000।
90,000।
হ্যাঁ, পূজার আগে আসলে 3,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 3,000 টাকা ডিসকাউন্ট করে দেবো।
আর পূজার আগে আসলে এটাতে 3,000 মাত্র। আচ্ছা, তাহলে এটার দাম আসছে 87,000।
আর 87,000 হবে।
আর এটাও ফাইন্যান্স হয়ে যাবে,
এটা 60 কিলোমিটারের মধ্যে আমাদের agriculture যত রকম মেশিন আছে সমস্ত রকমের মেশিন ফাইন্যান্স হয়ে যাবে।
হয়ে যাবে। তো বন্ধুরা,
এটা হচ্ছে আমাদের গ্রিন ফার্ম কোম্পানি 7.5 HP
হ্যাঁ, আচ্ছা, এটা 7.5 HP, পেট্রোল চালিত ইঞ্জিন।
petrol চালিত ইঞ্জিন। এবার কোনো ভাইয়ের কম বাজেটের মধ্যে যদি থাকে তো তাদের জন্য এই মেশিনটা, এটা কম বাজেটের মেশিন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা কম বাজেটের মেশিন। আচ্ছা, এটা কত হর্স পাওয়ারের?
এটা 7.5, 7.5 মেশিন।
মানে 7.5 হর্স পাওয়ারের মেশিন। আচ্ছা, এটা ওই 1 ঘন্টায় কতটুকু চলতে পারে?
1 ঘন্টায় 1 লিটার তেল 1 বিঘার মাটি জমি চাষ করতে পারবে।
আচ্ছা, তো এটার দাম
এটার দাম লাগানো হচ্ছে 40,000।
40,000। পূজা উপলক্ষে
হ্যাঁ, 40,000। পূজার উপলক্ষে 2,000 টাকা ডিসকাউন্ট, 2,000 টাকা ডিসকাউন্ট, 38,000 টাকা।
2,000 টাকা ডিসকাউন্ট, মানে 38,000 টাকা। আচ্ছা, তো বন্ধুরা চলে আসুন প্রয়োজন হলে। নেক্সট এখানে অনেক ধান ভাঙার মেশিন রয়েছে, মশলা ভাঙার মেশিন রয়েছে। আচ্ছা, এটার গল্প কি আছে?
তো এটা হচ্ছে আমাদের mini rice mill 6W300, 4.5 HP motor, 100% কভারের মোটর, 1 বছরের ওয়ারেন্টি।
আচ্ছা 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 আচ্ছা, তো পূজার আগে এই মেশিনটাতে কত কি থাকছে দাম?
এটার দাম হচ্ছে আমাদের 45,000। কেউ যদি পূজার আগে আমাদের কাছে এই মেশিনটা নেয় তো তাদের জন্য ডিসকাউন্ট আমরা করে দেবো 4,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট করে 41,000 টাকা দাম রাখবো।
হ্যাঁ, 4,000 টাকা, মানে 41,000 টাকা দাম পড়বে। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা দেরি না করে চলে আসুন আপনারা যারা নিবেন ভাবছেন। নেক্সট।
নেক্সট রয়েছে আমাদের 2 ইন মেশিন।
আচ্ছা,
তো এটার মধ্যে রয়েছে একদিকে ধান থেকে চাল হবে, আর অপরদিকে গিয়ে হলদি, ভুট্টা, লঙ্কা সমস্ত রকমের গুঁড়ো হবে।
হ্যাঁ, আচ্ছা,
4.5 HP motor দিয়ে থাকি 1 বছর ওয়ারেন্টির সঙ্গে, 1 বছর ওয়ারেন্টির সঙ্গে।
1 বছর ওয়ারেন্টির সাথে। আচ্ছা, এটার দাম কত পড়ছে?
এটার দাম রাখা রয়েছে আমাদের 35,000।
35,000। আর পূজার উপলক্ষে
পূজার উপলক্ষে রয়েছে আমাদের 2,000 টাকা ডিসকাউন্ট, 33,000 টাকা।
33,000 টাকা পড়ছে। ঠিক আছে বন্ধুরা, দেরি না করে চলে আসুন।
এরপর রয়েছে আরো কম বাজেটের মধ্যে আমাদের, কেউ ভাই, কোনো ভাই যদি আরো কম বাজেটের মধ্যে নিতে চায় তো তাদের জন্য নিয়ে এসেছি আমরা আবার একটি, এটা হচ্ছে স্টিল চেম্বার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন আগেরটা ছিল আমাদের গ্যালেন্ডার লাগানো, এর মধ্যে লাগানো হয়েছে স্টিল চেম্বার।
হ্যাঁ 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 হ্যাঁ,
এর মধ্যে আমাদের 6 রকমের জালি থাকে।
ওইটাতে 6 রকমের জালি থাকে।
হ্যাঁ, 6 রকমের জালি থাকে। আগেরটা যেমন গ্যালেন্ডার, গ্যালেন্ডার মধ্যে আমাদের 3 রকমের জালি থাকে, এর মধ্যে 6 রকমের 6টি জালি থাকে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম রাখানো রয়েছে আমাদের 40,000,
এটার দাম রাখা হয়েছে 40,000।
40,000।
আর পূজা উপলক্ষে
পূজার উপলক্ষে 2,000 টাকা ডিসকাউন্ট।
2,000 টাকা ডিসকাউন্ট
হ্যাঁ, আর এটা রয়েছে আমাদের গ্রিন ফার্ম।
গ্রিন ফার্মের।
হ্যাঁ, এটা গ্রিন ফার্ম মেশিন, এটা 4.5 HP motor দিয়ে থাকি আমরা, 1 বছরের ওয়ারেন্টির সঙ্গে।
আচ্ছা আচ্ছা,
আর এটা আমাদের দাম রাখানো রয়েছে 35,000।
35,000।
হ্যাঁ, পূজার আগে আসলে 4,000 টাকা ডিসকাউন্ট, 31,000 টাকা পড়বে, 31,000 টাকা পেয়ে যাবে।
আর পূজার আগে আসলে হ্যাঁ 31,000 টাকায় পেয়ে যাচ্ছেন। ঠিক আছে।
এরপর রয়েছে আমাদের হান্নি গ্রিন কোম্পানি।
আচ্ছা
এটার দাম আরো কম বাজেট, আরো কম রেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো কম বাজেট রয়েছে, তো তাদের জন্য যেটা বাড়ির কাজ, আপনারা শুধু বাড়ির কাজ করতে চান, তো একদিকে আপনারা ধান থেকে চাল বার করতে পারেন, অপরদিকে গেহু হলদি ভুট্টা সমস্ত রকমের গুঁড়া।
আচ্ছা, হুম,
এর মধ্যে আমরা 4.5 HP motor দিয়ে থাকি। এটার দাম রাখানো রয়েছে মাত্র 32,000, 32,000।
আচ্ছা, 32,000। আর
আর পূজার মার্কেটে পূজার আগে যদি কেউ আসে তাদের জন্য আমার 30,000 এটা দিয়ে দেবো, 30,000।
30,000-এ দিয়ে রয়েছে।
এটা হচ্ছে আমাদের চাপ কাটার মেশিন। এর মধ্যে আপনারা যে বাড়িতে গৃহপালিত পশু থাকে তো তাদের জন্য, যে কেউ গরু পোষে ধরে না 1 থেকে 150 লেবার নিতে লাগে, এর জন্য এই মেশিনটা নিয়ে আসছি আমরা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
1 ঘন্টায় আপনারা 100 গরু পোয়াল কাটতে পারবেন।
1 ঘন্টায় 100।
হ্যাঁ, এটা অটোমেটিক সিস্টেম রয়েছে, 4টে বেলের লাগানো রয়েছে, এখানে আমাদের বেল লাগানো রয়েছে, অটোমেটিক টেনে নেবে। আর এর মধ্যে আমরা 3 HP motor দিয়ে থাকি 1 বছর ওয়ারেন্টির সঙ্গে।
আচ্ছা, তো এটার দাম কত পড়ছে?
এটার দাম লাগানো হচ্ছে আমাদের 30,000।
30,000,
হ্যাঁ, পূজার মার্কেটে আমরা ডিসকাউন্ট দিয়েছি এটার মধ্যে 3,000।
3,000, তার মানে 27,000 টাকা দাম।
হ্যাঁ, 27,000 টাকায়।
নেক্সট এখানে ভুট্টা মারাই করার মেশিন রয়েছে, এই যে।
এটা আমাদের রয়েছে ভুট্টা, মানে যেটা বড় থেসার থাকে, এবার যদি কেউ ভাই চায় যে আমাদের 8-10 বিঘা মাটি জমিয়েছে আমরা নিজে করতে পারবো, তো তাদের জন্য এটা।
হ্যাঁ,
এর মধ্যে আমাদের 3 HP motor থাকে, 1 বছরের ওয়ারেন্টি।
আচ্ছা, তো এটা 1 ঘন্টা কতটুকু ভুট্টা মাড়াই করতে পারবে?
তো 1 ঘন্টা এটার মধ্যে আসবে 4 থেকে 5 কুইন্টাল।
4 থেকে 5 কুইন্টাল মাড়াই করতে পারবে। তো এটার দাম কত পড়ছে?
এটার দাম লাগানো হয়েছে 25,000।
এটার দাম রাখা হয়েছে 25,000 টাকা,
পূজার আগে আসলে 5,000 টাকা ডিসকাউন্ট, 20,000 টাকায়।
20,000 টাকা। ঠিক আছে বন্ধুরা, এখানে মেশিনের অভাব নেই, আপনাদের প্রয়োজনীয় সমস্ত কিছুই মেশিন এখানে পেয়ে যাবেন। ঠিক আছে, তাছাড়া এই শোরুমে কিন্তু স্পেয়ার পার্টসেরও কোনো অভাব নেই, সার্ভিস নিয়েও কোনো কথা নেই, প্রচুর স্পেয়ার রয়েছে। এই যে দেখে নেন, আপনাদের প্রয়োজন হলে আপনারা ফোন করে চলে আসবেন। তো বন্ধুরা, আশা রাখছি আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হয়েছে। ভিডিওটি হেল্পফুল হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অনেক অনেক শেয়ার করে দিয়ে আমাকে আশীর্বাদ করবেন। আর আপনাদের যদি এরকম ধান কাটার মেশিন এবং ধান গম ভুট্টা ভাঙানোর মেশিনের প্রয়োজন হয়, পাওয়ার টিলারের প্রয়োজন হয়, অবশ্যই কোচবিহারের নিউ ডিজিটাল মেশিনারি শপে অবশ্যই চলে আসবেন। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।